আমি এখন যে জায়গার মধ্যে আছি এই জায়গার নাম হয়েছে শিল্পকলা একাডেমি কিশোরগঞ্জ। শিল্পকলার মধ্যে কেলা গেছি, কি কারণে গেছি তারা বুঝবেন যারা কিশোরগঞ্জের মানুষ আছে। তো বিষয়টা কি এটা আমি খুললে কই। তা দেখতেছেন আমার হাতে আছে টিকেট। বিষয়টা হয়েছে কি আজ তিরিশ তারিখ কিশোরগঞ্জ কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা। তো মিলন মেলার মধ্যে আমি আসলাম, কিশোরগঞ্জের মধ্যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই আছে। তো কিশোরগঞ্জের মধ্যে সব বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আমি ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর। আমি নিজেরা সেলিব্রিটিও দাবি হরি না, বড় মাপের কিছু দাবি হরি। আমি নিজেরা দাবি হরি যে ফালা ছড়া একজন কিশোরগঞ্জের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর ছোটখাটো একটা কন্টেন্ট। দেখতে দেখতে আইবো সে জায়গার মধ্যে যেন বয়ে মিলন মেলাটা উপভোগ করব। এখন আমার যে সিটটা আছে সিটটা খুঁজছে সিটের মধ্যে বোন লাগবো। তো সিট মিট বিষয়ে সিটটা পাইছি, সিটটা পাওয়ার পরে এখন সুন্দর উপভোগ করুন লাগবো মিলন মেলা। এখন বইয়া একটা কথা চিন্তা করতেছি যে আল্লাহ যদি কোনোদিন আমার সেলিব্রিটি বানা তে মঞ্চের মধ্যে উঠিয়া আম্মু কিছু বক্তব্য সক্তব্য দেয়। বিষয়টা খুব খারাপ লাগছে আজ সেলিব্রিটি না দেখিয়া মঞ্চের মধ্যে উঠিয়া কিছু না কিছু বক্তব্য দিতাম। যারা আমি একটা কথা চিন্তা করতেছি যে মানুষ তো শুরুতেই বড় না, একবারে মানুষ বড় হয়ে পড়ে জীবন না। আমি ছোট আছি, একদিন বড় হই আমি ইনশাআল্লাহ, একদিন আমি সেলিব্রিটি হই। কষ্ট পাওয়ার কিছুই নাই গা, একদিন আমি সফলতা পাই আমি ইনশাআল্লাহ। একটা কথা আমি সবসময় মনে করি যে লাগে থাকলে মাঙ্গে গান লাগে। তো মামু আর বাইক না দুজন মিললে মিললে বয়ে বইয়া মিলন মেলা উপভোগ করলাম। উপভোগ করতে করতে সামনে ছায়া দিয়ে ফুদা মাথা আর মাথা আর কিছু দেয়া যায় না, ফুদা মাথায় দেয়া। তো আমি বিশেষ করে সবাই ধন্যবাদ জানাই যারা এত সুন্দর কিশোরগঞ্জের মধ্যে একটা আয়োজন করার লাগিয়া। তো আমি মনে করি যে কিশোরগঞ্জের মধ্যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সব এক হইয়া আরো ভালো কিছু করুন লাগবো কিশোরগঞ্জের লাগে। কিশোরগঞ্জ হচ্ছে আমার জেলা, ফাউন্ড আমার থানা। দেখতে আমি একটু কালা, আমার মনটা অনেক ভালো। দেখছুন দেখছুন আমি কি হচ্ছি শায়রি মিলাই আছি, কয় বেটা আছে যে শায়রি মিলাইবো আমার মতো। তো দেখতে দেখতে সারাদিন কাটাই দিলাম এই মিলন মেলার মধ্যে। দেখতে দেখতে এখন আমরা যে অনুষ্ঠানটা আছে এটা শেষ হয়ে পড়বে। তো শেষ ম্যাচ স্টেজের মধ্যে একটু উঠলাম, উঠতে ফিল্ডটা নিলাম। আসলে এনি ফোন তুই বালা তাউন যায় তাহলে জায়গা।